আমরা বাংলাদেশ আছি, দেলোয়ার ভাই সহ আরো।
করবেন তারেক রহমানের যেন তার মা এবং বাবার আদর্শকে লালন করে ইসলামী মূল্যবোধের মাধ্যমে ন্যায়ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য যেন মহান রাব্বুল আলামিন তাকে সহায়তা করেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আজকে আমরা যদি বলি, কর্মের ফল, যে যে কাজ করে সেই ফল পায়। বেগম খালেদা জিয়ার বিদায়ীতে লক্ষ কোটি জনতা যেভাবে অশ্রু বিসর্জন দিয়ে ওনার জানাজা অংশগ্রহণ করেছে, পুরো বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করেছে। আজকে গত পরশুদিন আমেরিকাতে একটি রাজ্যে একটি রাস্তা ওনার নামে নাম ফলক করা হয়েছে।
নবীজি আপনাকে।
মাওলা এদেশে তিনবারের মাওলা প্রধানমন্ত্রী ছিলেন। মাওলা যিনি ঐক্যের প্রতীক ছিলেন, ঐক্য বজায় রাখার জন্য অনেক চেষ্টা করেছেন, আলেম ওলামাদেরকে ভালো জানতেন। মাওলা আমার জানা মতে মাওলা উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। মাওলা মেহেরবানি করে দয়া করে মাওলা তুমি ওনার কবরের মধ্যে এর হাদিয়াটুকু পৌঁছে দাও। মাওলা, মাওলা তুমি কবরে আযাব মাফ করে দাও।